শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো চলো দেখো, সকালবেলায় পাপ্পা সোনাকে স্কুলে নিয়ে গেছিলাম, তো বাড়ি ওকে বাড়ি নিয়ে চলে গেছিলাম। তো তারপরে ভাবলাম যে একটু চিকেন নিয়ে আসি, তো একবারই ওর টিফিনটা নিয়ে আসলাম আর চিকেনটা নিয়ে আসলাম। তো অনেকদিন পর একটু চিকেন খাবো আজকে। আর দেখো সকালবেলার ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, সেই গ্লাস বা এগুলো সসপ্যানগুলো সব রয়েছে এখানে। আর সোনা পাপ্পা ঘরে খেলা করছে, ওকে রেখে গেছিলাম যেহেতু ওকে ওর দিদুন বাড়ি রেখে গেছিলাম। আর এই যে ওখন ঘরে একে নিয়ে আসলাম, নিয়ে এসে ও এখন খেলা করছে। আর টুকিটাকি জিনিস ঘরের থেকে কিছু নিয়ে মানে দোকান থেকে কিছু নিয়ে আসলাম। কী কী নিয়ে আসলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই চলো। তো দেখো এখানে পাপ্পা সোনার জন্য দুটো সোনপাপড়ি নিয়ে আসলাম, মানে এগুলো পাঁচ টাকা করে, তো ওই জন্য দুটো নিয়ে আসলাম। তো মানে একদিন একটা খাবে আর একদিন আরেকটা খাবে, দুটো থাকলে ঘরে থাকলে কি যে বারে বারে দোকানে যেতে হয় না, এই জন্য আমি বেশি বেশি করে সব কিছু কিনে এনে রেখে দিই। এখানে আছে শুকনো লঙ্কা, বেশি মানে দশ টাকার মতো নিয়ে এসেছিলাম, বেশি আনিনি, টাকা ছিল না কাছে ওই জন্য। আর এখানে যে কী আছে অতটা আমার খেয়াল নেই। আচ্ছা এখানে ডিম আছে, মনে পড়লো ডিম আছে এখানে। তো আর এখানে দশ পাতা শ্যাম্পু আছে। তো আমি এইভাবেই সংসারের খরচাটা নিয়ে আসি, আর টুকিটাকি যা নিয়ে আসি আমার হয়ে যায়। আর তো তারপরে দেখো ওইগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে সোনা বাবাকে একটু খাইয়ে নিয়ে দেন আলু কাটতে বসে গেছে। আলু রসুন পেঁয়াজ এগুলো কেটে রেখে দিয়ে মশলা করে রাখবো, কেননা বারে বারে কারেন্ট চলে যাচ্ছে পুজোর সময়, তো ওই জন্য। সেক্ষেত্রে মশলাটা করে নিয়েছিলাম আগেই। তো তারপরে দেখো এখন চিকেনটা মানে করতে চলে এসেছি। আর মশলাটা অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, তো তারপরে চিকেনটা ঢেলে দিলাম। এখানে পাঁচশো মতন চিকেন আছে। তো আমাদের দুই বেলা তিন বেলা ভালোভাবে হয়ে যাবে। তো আমরা কতই বা খাই, দুজনে মানুষ, আর সোনা পাপা তো খেতে পারে না, আর আমি বেশিরভাগ খাই। তো সেই ক্ষেত্রে ওর দোহাই দিয়ে আমারও খাওয়া হয়ে যায়, এটাই তো হয় এখন, তাই না? তো চলো আমি চিকেনটা একটু কষিয়ে নিই। আর আমি কিন্তু চিকেনের ভিতরে ভাজা আলু দিই না, আমি কাঁচা আলুই দিয়ে দিই, তাতে চিকেনটা আমার কিন্তু খেতে ভালো লাগে। ভাজা করলে আলুটা আমার একদম ভালো লাগে না, সেক্ষেত্রে আমি এইভাবেই আলুটা দিই। তোমরা কে কেমন করে দাও সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো চিকেনের মধ্যে এবার কষানো হয়ে গেছে, জল টল দিয়ে আমি এদিকে দেখো ঢেকে রেখে দিয়েছি জল দিয়ে। আর এদিকে ভাত হয়ে গেছে, চিকেন কষা রেখে দিয়েছি সোনা পাপার জন্য। আর এদিকে সোনা পাপার ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো কী পরিমাণ রোদ উঠেছে আজকে, তো বৃষ্টি হবে না আজকে, এত পরিমাণ রোদ উঠেছে দেখে হয়তো বোঝা যাচ্ছে বৃষ্টি আর হবে না। তো দেখো দুপুরবেলার আজকে রান্না আছে চিকেন কষা। সোনা পাপা এখনও ঘুমাচ্ছে, ওকে ও উঠলেই ওকে একটু চিকেন কষা খাওয়াবো ইচ্ছা আছে। তো এদিকে দেখো আছে চিকেনের লাল লাল ঝোল আর আছে ভাত, আর কিছুই নেই আজকে দুপুরে, আর এক্সট্রা কিছু করিনি। চিকেন থাকলে আর কিছুই লাগে না আমাদের, তো সেই ক্ষেত্রে এটাই করেছি। তোমরা কে কে চিকেন খেতে ভালোবাসো আর কে কে মাটন খেতে ভালোবাসো? আমি তো চিকেন খেতে অতটা ভালোবাসি না, কিন্তু তবুও আজকে একটু চিকেন খাচ্ছি। আর মাটন হলে তো আমার কিছুই লাগে না। এই যে সোনা পাপার জন্য ভাতটাও হয়ে গেছে। দেখো দুপুরবেলা সোনা বাবাকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর এদিকে চিকেন আছে আর ভাত আছে আর এক টুকরো পেঁয়াজ আছে, আর কিছুই নেই।
তারপরে দেখো বিকালবেলা মানে একটু রেস্ট করার পরে বিকালবেলা চলে আসলাম একেবারে। বিকালবেলা দেখো আমি সোনা পাপকে একটু ফ্রেশ করে দিয়ে ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বিছানা বিছানা সব গুছিয়ে নিলাম, কারণ না সন্ধ্যেবেলা একটু ঘরে দেবো পুজো। তো সেই ক্ষেত্রে দেখো এই যে এনার মানে আমার শ্বশুরমশাইয়ের আজকে মৃত্যুদিন, তো সেই ক্ষেত্রে আমার না একদম খেয়াল ছিল না, মানে খেয়াল ছিল তো চিকেনটা হট করে নিয়ে চলে আসলাম।
তো দেখো।
তো আমার ঘরে যেহেতু ফ্রিজ নেই, তো সেভাবে রান কিছু রাখারও উপায় নেই, তো সেক্ষেত্রে আমি রান্না করে নিয়েছিলাম, কিছু করার নেই, একটু খারাপ লাগছে তো কিছু করতে পারবো না। দেখো ওনাকে তো প্রত্যেকদিন সন্ধ্যেবেলা সন্ধ্যে দেওয়া হয়, আর এখন দেখো একটু মুছে টুছে নিচ্ছি। একটু মোছাটা অনেকদিন হয়েছিল না, সেক্ষেত্রে আমি একটু ওনাকে মুছে নিয়ে তারপরে ওনার ফটোতে সুন্দর করে খড়ি মাটি দিয়ে সাজিয়ে নেব। তারপরে একটা মালা নিয়ে এসেছি ওনার জন্য, আর গাছের থেকে কটা ফুল তুলেছি। ফুল কিন্তু চাইলেই কিন্তু আমি কিনে আনতে পারতাম, কিন্তু কিনে আনিনি, ঘরে আমি তুলেছি গাছের থেকে, আর কিছুটা ফুল আমি মালা গেঁথে নিয়ে এসেছি। তো এই যে এই তো তো ওনাকে একটু পুজো করে নিলাম। তো আমার সোনা পাপা প্রণাম করলো, আমিও করলাম। এই দেখে দেখো আমি ওনাকে ফল মিষ্টি দিয়েছি, জল জল দিয়েছি, ধূপ কাঠি সব দিয়ে ওনাকে একটু পুজো করে নিলাম। তো দেখো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সন্ধ্যেবেলা এসেছিলো ডানকা।